রাস্তাটা টাইনে দেবো। এখন ওই রাস্তাটা টানলে ওরা আমার, আমি যে রেট বলছি সেই রেট দিবে না, এই জন্য আমি রাস্তাটা টান। সালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ।
এই হচ্ছে জায়গা,
আমি এই জমির সামনেই আছি।
এই হচ্ছে জায়গা, এই হচ্ছে লেক, এটা হচ্ছে লেক, এটা হচ্ছে লেক, এটা হচ্ছে প্রজেক্টের রোড।
আচ্ছা, আসলে আমার জানাইয়েন, আমি সামনেই আছি। আমি খালপাড় আসবো, একটু পরে খালপাড় আসবো।
এই হচ্ছে জায়গা, এই হচ্ছে প্রজেক্টের লেক,
হ্যাঁ, খালপাড়
এই হচ্ছে লেক, এই হচ্ছে লেক,
আমি
লেকের পাশেই জায়গা,
রাস্তাতে কন্ট্রোমিটার করে দেয় অনেক বড় মাপের লোক।
হচ্ছে লেক, এই লেকের পাশেই হচ্ছে জায়গা, এই জায়গা,
এই জায়গার যিনি মালিক।
এই জায়গা।
আপনি এক না না, আপনি তো এই তো জানুয়ারি মাসে কাজ ধরবো,
এই হচ্ছে বিজিএম ভবন,
আপনি তো জানুয়ারি মাসে সারে কাজ ধরবো,
বিজিএমই ভবন, এটা বিজিএমই ভবন, এটা
রাস্তা না শুধু জানুয়ারি মাসে এই পাইলিং কইরা ই করবে, কাজ শুরু করবে।
বিজিএমই ভবন,
এগুলো সব শেয়ার বিক্রি করে না, এটা জানুয়ারি মাসে কাজ ধরবো।
বিজিএমই ভবন। এই হচ্ছে জায়গা,
উনি 12 নম্বর সেক্টর ওনার অফিস আছে। জি জি,
এই হচ্ছে জায়গা,
এটা তো জানুয়ারি মাসে স্যার কাজ ধরবো, এমন তো না যে বছরকে বছর পড়ে থাকবে।
এই হচ্ছে লেক,
এটা জানুয়ারি মাসে উনি কাজ ধরবো। এই প্রজেক্ট, এই প্রজেক্ট, এই দুইটা প্রজেক্টের কাজ উনি একসাথে।
এই হচ্ছে রোড। জায়গার উপরে সোজা 30 ফিট রোড যাবে। এটা হচ্ছে রাজউকের রোড, এটা রাজউকের রোড, এটা খেলার মাঠ, এটা রাজউকের খেলার মাঠ, রাজউকের খেলার মাঠ, এটা এটা খেলার মাঠ, এটা খেলার মাঠ। এটা রাজউকের 30 ফিট রোড, রাজউকের 30 ফিট রোড। এটা
শান্ত মরিয়ম ইউনিভার্সিটি,
রোডের কাজ চলছে অবশ্য। এটা 17 নম্বর সেক্টর ডি ব্লক। এই হচ্ছে পুরো লেকটা, এই হচ্ছে পুরো লেক, অর্থাৎ বলতে গেলে লেকের পাশেই পড়বে প্লটটা, লেকের পাশেই প্লট। এই বিল্ডিং, এই বিল্ডিং, এই যে বিজিএম ভবন, এটা বিজিএম ভবন, বিজিএম ভবন।
আর এই সাইডটা
এই হচ্ছে লেকের ফুটপাত, লেকের ফুটপাত। এই হচ্ছে খেলার মাঠ, রাজউকের খেলার মাঠ।
আমরা ওই ওই গাড়ির সামনে।
ভাই গাড়ি সামনে নাও। জায়গাটা ফরওয়ার্ড, জায়গাটা ফরওয়ার্ড করে ফেলবে
ভবিষ্যৎ ভালো আছে, ভবিষ্যৎ ভালো, কিন্তু এখন ধরো এখন তো কাজ করা যাবে না, যে অবস্থা না, এই অবস্থা তো কাজ করা যাবে না, রাস্তাই নেই, বানাবে
কেন? এটা একটা কথা, এটা একটা কথা আছে, কথা হচ্ছে এই হচ্ছে বিজিএমই ভবন,
সুবিধা হলো 74।
এই হচ্ছে বিজিএমই ভবন। এই যে বিজিএমই ভবনের রোড, এটা দিক দিয়ে চলে গেছে, এদিক দিয়ে আসছে। এই মেট্রো রেল থেকে এটা এসছে, ওই যে মেট্রো রেল, মেট্রো রেল ওইটা, এই মেট্রো রেলের পাশ দিয়ে ওই দিক দিয়ে, এই যে এদিক দিয়ে, এই হচ্ছিল বিজিএমই ভবন। বিজিএমই ভবন দিয়ে ঠিক সামনে দিয়ে, এই ব্রিজটার পরের থেকে সামন দিয়ে এই রোডের মাথায় প্লটটা, এই রোডের মাথায় অল্প একটু সময়, এখান থেকে 2 মিনিট, ওই যে বিল্ডিংয়ের পাশেই, অর্থাৎ এখান থেকে 2 মিনিট বা 3 মিনিটের পথ।
উনি তো পাবলিক জায়গা কিনছে, রাজনৈতিক জায়গা, এখন জায়গাটা তো পাবলিক,
ঠিক আছে, আপনারা একটু দেখে নেবেন, পুরো ভিডিওটা দেখে নেবেন।
পাবলিক জায়গা কিনলে ওনার নিজস্ব জায়গার ভিতরে উনি ঢুকতে হলে তো নিজস্ব রাস্তা লাগবে।